Good morning everyone, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করব তোমরা ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন বাজে সকাল 8:30 আর আজকে হচ্ছে শনিবার। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম, তো তোমরা আমার সঙ্গে থাকো। সকালবেলায় উঠে গেছি 6:30টায়, দিয়ে নিজে ফ্রেশ হয়ে নিয়েছি। তারপরে দেখো এখন সবাই আস্তে আস্তে উঠছে। গুনগুন উঠলো, গুনগুনের বাপি উঠে তো বাজার চলে গেছে। তো এখন থেকে আমি আমার যে সমস্ত কাজগুলো করব তোমাদের সঙ্গে শেয়ার করব, তো তোমরা আমার সঙ্গে থাকো, আবার পরে আসছি।
এখন একটা জিনিস লক্ষ্য করি যে গুনগুনের মধ্যে এখন অনেকটা চেঞ্জ এসেছে। যেমন গুনগুন আগে ঘুম থেকেই উঠে পড়তো, তো এখন দেখি ঘুম থেকে উঠে বিছানাটা নিজের পরিষ্কার করার চেষ্টা করে। তো যাই হোক, ভালো লাগলো। তো আমিও ওকে এসে হেল্প করতে লাগলাম। তো ঘরে এলাম, দেখছি ও গুছাচ্ছে। তো আমি বললাম দাও আমি এগুলো গুছিয়ে দিই, তুমি মশারিটা তুলে দাও। তো আমি গুছিয়ে দিলাম। তারপরে আবার গুনগুন ভালো করে পরিষ্কার করে রাখছে। তো পড়তে বসবে, তো দেরি হয়ে যাচ্ছে, আর গুনগুনের স্যারও আসবে এখনই, তাই ঘরটা আমি পরিষ্কার করতে এলাম এই আর কি। তো তার সঙ্গে গুনগুনও করতে লাগলো আমার সঙ্গে। তো গুনগুনকে ভাবছি আজকে টিফিনে কী দেবো, কারণ ওর স্যার আসবে 9:30টার মধ্যে আসবে। তো এখন মোটামুটি 9টা বেজে গেছে, তো টিফিন কিছু বানানো হয়নি। তো সকালবেলায় ভাবি যে কী দেবো কী দেবো, তো অনেক চিন্তা করে দেখলাম ছাতুটা কয়েকদিন থেকে ওকে দেওয়া হয়নি, তো আজকে ছাতুই দিয়ে দিই। তো ছাতু, লবণ আর চিনি আর হালকা গরম জল করে ছাতুটা গুলে দেবো। তো এটা খেয়েই পড়তে বসুক, তারপরে আবার রান্নাবান্না শুরু করব। তো তার আগে ওকে দিয়েছি, ওটা অবশ্য ভিডিও আমি করিনি, কয়েকটা বাদাম আর কি বলবো কিশমিশ আর দিয়েছি, মানে 2-3 রকমের যেগুলো বাদাম থাকে আর কি ঘরে, তো সেগুলোই দিয়েছি। আর এক গ্লাস গরম জল খেয়েছে, তো সেটা খেয়েই পড়তে বসেছে ও। তো আজকে বিস্কিট টিস্কিট কিছুই খায়নি সকাল থেকে, তো একদম যেহেতু স্যার আসবে ওই জন্য একদম একটু ভারী খাবারই ওকে দিয়ে দিচ্ছি, খেয়ে পড়ুক, তারপরে উঠে তখন আবার খাওয়া দাওয়া করবে।
দেখ মিষ্টি হয়েছে কিনা, খেয়ে দেখ হয়েছে, খেয়ে নে। স্নান করে চলে এসেছি। আর আজকে তো খুব ঠান্ডা, আজকে না কয়েকদিন থেকেই ভীষণ ঠান্ডা পড়েছে। তো স্নানটা করে নিলাম, মানে অনেক বড় কাজ হয়ে গেল। তারপরে পুজো, তারপরে রান্না বান্না হবে। তো মাথায় অনেকটা জল আছে, তাই দেখো এই নাইটি এটা দিয়ে মাথায় বেঁধে নিয়েছি। তো একটু সিঁদুর পরে নেবো আর ক্রিম মেখে নেবো, তাহলে হয়ে যাবে। পায়রা ঢুকে পড়ছে ঘরের মধ্যে।
তো এই যে এই ঘরের মানে ড্রেসিং টেবিলটাই খুব একটা সাজুগুজু আর কি করা হয় না, যেহেতু একটু বসে করতে হয়, তো আর ভেতরেই সব রাখা আছে। তো যেহেতু ওই ঘরে গুনগুনের স্যার এসেছে, তো তার জন্য আমি স্নান করে আজকে এই ঘরেই মানে সিঁদুর টিঁদুর করছি। তো আগেই আমি এনে রেখেছিলাম ক্রিম সিঁদুর এই ঘরে, এমনি চিরুনিটা রাখা থাকে, আর ওই ঘরেই বেশি করি তো, তো ওই ঘরেই সমস্ত কিছু আমার সাজের জিনিস রাখা থাকে। তো যেহেতু স্যার আসবেন ওই জন্য আমি আগে থেকে এগুলো রেখেছিলাম। তো এখানেই বসে বসে সিঁদুরটা পরে নিলাম। তোমরা হয়তো অনেকেই ভাবছো যে আমি বাঁ হাতে সিঁদুর পরছি, কিন্তু না, আমি ডান হাতেই পরছি। তো এটা আমার নতুন ফোন, তো এই ক্যামেরাটাই যখন আমি করছি, ফ্রন্ট ক্যামেরা যখন ভিডিও করছি, তখন আমার সবই উল্টো উল্টো দেখাচ্ছে। তো আগের যে ফোনটা ছিল সেটাই কিন্তু তা হতো না, একদম ঠিকঠাক ছিল। তো এই প্রবলেমের জন্য মনে হচ্ছে যেন উল্টো উল্টো। তো আমার তো একটু অস্বস্তি লাগছে, কি জানি তোমাদের কি কেমন মনে হচ্ছে, তোমরা আমাকে জানাবে, ঠিক আছে? পাশের ফ্ল্যাটে কাজ চলছে আর বাইরে থেকে ভীষণ আওয়াজ আসছে, মানে সারাদিন তো আমরা এই আওয়াজ সহ্য করছি, আর যখন ভিডিও করছি তারপর যখন এডিট করতে বসছি তখন আবার আওয়াজটা বুঝতে পারছি যে সারাদিন কতটা আওয়াজ আসে আর কি। আসলে পাশের ফ্ল্যাটটাও তো নতুন হয়েছে, তো এখনও সেরকমভাবে কেউ আসেনি, মানে ওদের কাজ চলছে। তো যতক্ষণ না সবাই না আসছে ততক্ষণ এরকম আওয়াজ আমাদেরকে একটু ভোগ করতে হচ্ছে আর কি, এই আর কি। তো দেখো পুজো করে তুলসীতলা ধোয়া হয়ে গেল, আর ঠাকুর ঘরে চলে এলাম ঠাকুরকে পুজো দিতে। তারপরে শুরু হয়ে যাবে রান্না। এই যে এখন পুজো করছি বলে না, আমি কিন্তু পুজোটা অনেক ছোট থেকে করি। যখন বিয়ে হয়নি পড়াশোনা করতাম তখনও করতাম ঠাকুর পুজো। তো তারপরে বিয়ের পরেও করেছি, শ্বশুরবাড়ি গিয়ে পুজো করতাম। তারপরে তো এখন আলাদা সংসার, একার সংসার, সবটাই আমাকে করতে হয়। তাই পুজোটাও আমার একদম প্রতিদিন দুই বেলা, মানে বাদ যায় না আর কি। আর যখন বাদ যায় তখন তো আমার সোনা মা আছেই, সেটা চালিয়ে দেয় আর কি। তো দেখো এখানে সব এনে রেখে দিয়েছে, আর ঢালাঢুলি চলছে। ফল এনেছে অনেকগুলো, শাক আছে, তারপর অনেক কিছুই আছে।
এখন বাজে 11:30, রান্না বান্না কিচ্ছু হয়নি আমার, তো এগুলো আগে ধুয়ে রাখবো, তারপরে রান্না বান্না কি করব এখনো প্ল্যান করিনি।
তো এগুলো ধুয়ে একটু
11:30 বেজে গেছে, শনিবার। তো সবজিগুলো ধুয়ে, সবজি বলছি সরি, ফলগুলো ধুয়ে রাখতে হবে, তাহলে খেতে সুবিধা হবে। আসছি আসছি, দাঁড়াও একটু দাঁড়াও, আসছি। আঙুরগুলো তো চাপা পড়ে গেল। এদিকে এই যে মশলা শুরু করে দিয়েছে, কি মশলা বানাবে দেখো, গরম মশলা বানাচ্ছে বাড়িতে। মশলা বানাতে খুব ভালো পারে, আর মশলা খেতেও খুব ভালোবাসে, ওই জন্য বানাতেও পারে ভালো, তাই তো?
সবই তো দেওয়া আছে, পুরো প্যাকেটে সবই ছিল না তুমি অ্যাড করলা?
সবই ছিল।
সবই ছিল তো, ভালোই তো তাহলে, ভালো মশলা হবে। ওইটা মনে হয় সাজিরে না?
এক এক হ্যাঁ, এক চিমটি করে দিবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে বানাও। আরো সকালে বানাতে হতো মশলাটা।
ছাড়ো,
সরো একটু সরো, আমাকে সাইড দাও, ফলগুলো ধুয়ে নিই।
আমাকেও ভিডিও বানাতে হবে।
মশলা মানে নাড়তে হবে কিন্তু, না ইয়ে হয়ে যাবে, নেড়েই যেতে হবে। জল পড়ছে ঝুড়ির তলা দিয়ে, তাড়াতাড়ি নিয়ে যাচ্ছি। এটা একটু রোদ্রে দিয়ে দেবো, তাহলে জলটা শুকিয়ে যাবে। সর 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 সর, বাসনগুলো তো শুকিয়ে গেল রে রোদ্রে। যারে খায়, মার খাবি তুই, মার খাবি। এবার মার পড়লো তোর পিঠে। যা রে খাই, সব সাজিয়ে রেখাই। মশলার তো সেন্ট বেরিয়ে গেছে,
এমনি তো বেরোবেই।
দারুণ সেন্ট বেরিয়েছে।
গরম এইচডি ভিডিও করবা, যেটা 1080, ঠিক আছে?
হেভি মশলা হয়ে গেছে একদম, সেন্ট কি দারুণ সেন্ট। আবার
তোলা দেখো, এই চামচগুলো, কোন চামচ, এই চামচগুলো।
বা হাতে ধরো, ভরতে সুবিধা হবে, পড়ে যাবে তো।
তো ঠিক করলাম আজকে দুপুরবেলায় পোলাও করবো আর বেগুনি করব। তো পোলাওয়ের জন্য দেখো দেখো চাল নিয়ে আমি ধুয়ে ছাকনাতে একটু জলটা ঝরাতে দিলাম। তো একটু রোদ্রে দিয়ে আসলে আরও ভালো হবে, জলটা ভালো মতন শুকিয়ে যাবে। তারপরে আমি লবণ হলুদ মাখিয়ে দেবো। তারপরে আজকে পোলাওয়ের মশলা দেবো, এটা এই মশলাটাই আজকে অ্যাড করবো পোলাওয়ে। সেন্টটা খুব সুন্দর মশলার। তো চলো আমি পোলাওয়ের জোগাড়গুলো করতে লাগি, অনেকটা বেলা হয়ে গেছে।
অনেক বেলা হয়ে গেল রান্না বান্না শুরু করতে। তো তারপর অনেক চিন্তা করে দেখলাম এখন সবজি বানানো, সবজি রান্না করা, তারপর ডাল করা, মানে খেতে খেতে তাহলে 3টে বেজে যাবে। যেহেতু ওই যে মশলা করতে ঢুকলো না, তাতেই অনেকটা সময় লেগে গেল। আর কিচেনে একজন ঢুকলে আর একজন পাশে কেউ কিছু করা যায় না, তো ও করে বেরিয়ে এলো, তারপরে আমি ঢুকলাম। তো তাড়াতাড়ি খাবার বলতে এখন চিন্তা করে দেখলাম পোলাও। পোলাও তো গুনগুন খুবই ভালোবাসে খেতে, তো দেখলাম অনেক দিন করাও হয়নি, তাই পোলাও রেডি করতে লাগলাম। তো তাড়াতাড়ি হবে পোলাও আর বেগনি। তো ডালও করবো না, বললো ডাল কেউ খাবে না, পোলাও খাবে শুধু। তো দেখো চালটা প্রথমেই আমি ধুয়ে একটু জলটা ঝরিয়ে লবণ আর হলুদ মাখিয়ে একটু রোদে দিয়ে দেবো, দিয়ে চালটা ভেজে নেবো।
আতপ চাল আর ঘি, কি সুন্দর সেন্ট।
আর এইদিকে মশলাগুলো রেডি করেছি। মশলা বলতে পোলাওয়ে যা যা অ্যাড করবো আর কি, তোমার কাজু কিশমিশ বের করে নিলাম, আর যা যা মশলা দেবো আর কি, ছোটো এলাচ, দারচিনি, গোলমরিচ, লবঙ্গ, তেজপাতা, ঘি, সমস্ত কিছু আমি হাতের কাছে জোগাড় করে নিয়েছি। দিয়ে এবার রান্নাটা শুরু করে দিয়েছি কড়াইয়ে। তো কড়াইয়ে সব ভেজে নিচ্ছি, আর হাঁড়িতে জল গরম করে কড়াইয়ে থেকে ঢেলে দেবো, তাহলে ভালো রান্না করতে সুবিধা হবে। তো পোলাও তো রান্না হয়ে গেছে, গ্যাস থেকে নামিয়েও দিয়েছি, একদম ভাপ উঠছে পোলাও দিয়ে। তো গরম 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 খাওয়া হয়ে যাবে। আর এদিকে আমি বেগনি করব, তার জন্য বেসনটা আগে থেকেই মেখে রেখেছি, তাহলে বেগনিটা ভালো হয়। তো বেগনি বেসনও রেডি, তো বেগুনটা কেটে নেবো, দিয়ে বেগনিটা ভাজবো, দিয়ে খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। অনেকটা বেলা হয়ে গেছে।
नोबिता, तुम अपना नाम भी ठीक से नहीं लिख सकते, ये गलत लिखा हुआ तुमने नोबिता की स्पेलिंग ठीक नहीं लिखी हुई है।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো সন্ধ্যা টন্ধ্যা দিয়ে আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি। তো তারপরে এখন যাব রান্নাঘরে। দেখো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। তো ঠাকুর ঘর থেকে এবার আমি বেরিয়ে যাব। বেরিয়ে দেখবো গুনগুন কী করছে। গুনগুন মনে হয় পড়ছে। এই যে গুনগুন পড়াশোনা করছে ঠিকই, কিন্তু জানালাগুলো এখনও লাগাসনি। হ্যাঁ, ঠান্ডা আসছে না, জানালা লাগিয়ে দে। উড়িয়ে বাবা কি জোরে ওটা রেখায় ট্রেটা।
আর পারছি না। এবার আমি টিভি দেখবো, কিছু বলবে না।
টিভি দেখা হবে না পরীক্ষার সময়।
পরীক্ষা আসেনি এখন, রুটিন দেয়নি তো।
না, আর রুটিন দিবে কেন পরীক্ষা? এদিকটাও লাগাসনি, খোলা আছে।
নো কথা, 30 মিনিট টিভি দেখবো।
না না, পরীক্ষার সময় 30 মিনিট হবে না। তো সবজি তো কেমন হয়ে গেছে, ফ্রিজে ছিল তাও এই যে কেমন হয়ে গেছে।
এটা কি?
কি হবে আবার রাত্রের চিন্তা এখন, কি রান্না করব রাত্রে? একটা সবজি তো হবেই আর রুটি তো হবেই, এই আর কি।
ফল খেয়ে নাও রাত্রিবেলায়, ভালো।
রাত্রিবেলায় ফল খেয়ে নেবো গুনগুন বলছে।
আজকের ভিডিওটা তো এখানেই শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, আর প্লিজ ভিডিওটাতে একটা লাইক করবে। তোমাদের একটা লাইক আমার নেক্সট ভিডিও বানাতে আমাকে অনেকটা মোটিভেট করবে। তো এখানেই শেষ করছি আজকের ভিডিওটা। তোমরা খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। আর একটা কথা বলি, আমার ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, চেষ্টা করব সেটা আমি সংশোধন করবার। তো আজকের মতো এখানেই শেষ করলাম।